Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার পক্ষ থেকে তোমাদের সবাইকে আরো একবার স্বাগত। আমি মীরা ম্যাম, আমি আজকে তোমাদের সেমিস্টার থেকে আবার একটি নতুন টপিক নিয়ে চলে এসেছি। আজকে আমি যেটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে তোমাদের বাংলা যে বাংলা সাহিত্য রয়েছে সেই বাংলা সাহিত্যে দেখো আমি বোর্ডে লিখে দিয়েছি গিরিশচন্দ্র ঘোষ যে রয়েছে সেই গিরিশচন্দ্র ঘোষের নাট্য সাহিত্য থেকে তার যে সামাজিক নাটকগুলি রয়েছে সেই সামাজিক নাটকগুলি সম্পর্কে কিন্তু আজকে আমি বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। আলোচনাটি শুরু করার পূর্বে তোমাদের ছোট্ট করে একটা ইনফরমেশন দিয়ে দিই। দেখো বোর্ডের কর্নারে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের Gyanjyoti coaching centre official helpline number. এখানে কিন্তু তোমাদের অনলাইনে ক্লাস করানো হয়, তার সঙ্গে তোমাদের নোটস দেওয়া হয়। তো তোমরা যারা যারা আমাদের সঙ্গে অনলাইন ক্লাসে যুক্ত হতে চাচ্ছ কিংবা আমাদের থেকে নোটস পেতে চাচ্ছ, তারা এই উপরে দেওয়া নাম্বার দুটির সঙ্গে যোগাযোগ করে কিন্তু আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারবে, ঠিক আছে? তাহলে আমি আমার আলোচনাটি শুরু করছি। দেখো চলে যাই আলোচনায়। প্রথমেই বললাম আজকে যেটা নিয়ে আলোচনা করব যে গিরিশচন্দ্র ঘোষ যে রয়েছেন সে কবি, নাট্য সাহিত্য কবি, সামাজিক নাটকগুলি নিয়ে আলোচনা করব, গিরিশচন্দ্র ঘোষের সামাজিক নাটক, ঠিক আছে? দেখো আমি বোর্ডে কিছু কিছু লিখেছি, আগে তার সেই সামাজিক নাটকে তার অবদান কতটা সেটা সম্পর্কে আগে একটু জেনে নিই। আমরা যদি বাংলায় নজর দিই, বাংলা নাট্য সাহিত্যের দিকে যদি নজর দিই, নাট্য সাহিত্যে তার বিশেষ অবদান রয়েছে। হ্যাঁ, সামাজিক, শুধুমাত্র সামাজিক না, তিনি বিভিন্ন সামাজিক, পৌরাণিক, ঐতিহাসিক বিভিন্ন নাটক রচনা করেছিলেন। প্রত্যেকটা নাটকটির মধ্যে তার বিশেষ প্রভাব, বিশেষ অবদান লক্ষ্য করা যায়। সামাজিক নাটকগুলির মধ্যে আমরা যদি দেখি, বলা হয়েছে যে সামাজিক এবং পৌরাণিক নাটক রচনায় গিরিশচন্দ্র বিশেষ কৃতিত্বের পরিচয় রেখেছিলেন। সামাজিক নাটক নাটক রচনার দিকে কিন্তু তিনি বিশেষ কৃতিত্বের পরিচয় দিয়েছিলেন। তার হচ্ছে উনিশ শতকে গিরিশচন্দ্রের সামাজিক নাটকগুলি পাঠক সমাজে বিশেষ সমাদৃত হয়েছিল। যে উনিশ শতকে তিনি যে নাটকগুলি রচনা করেছিলেন তার পাঠক সমাজে কিন্তু বিশেষ সমাদৃত ঘটেছিল তার এই সামাজিক নাটকগুলি। বলেছে যে গিরিশচন্দ্রের সামাজিক নাটকগুলি যদি আমরা দেখি, দেখো আমি এখন অবদান সম্পর্কে একটু বলে নিলাম, এখন সেই নাটকগুলি সম্পর্কে আমি একটু আলোচনা করি। দেখো রয়েছে আহ গিরিশচন্দ্র ঘোষ যে নাটকগুলি লিখেছেন সেই নাটকের মধ্যে যদি আমরা দেখি অন্যতম একটি সামাজিক নাটক যেটা আমি লিখে দিয়েছি, আহ অন্যতম তার একটি সামাজিক নাটক হচ্ছে বলিদান। প্রথমে আমরা একটু নাটকগুলি সম্পর্কে জেনে নিই। তার অন্যতম নাটকগুলির মধ্যে যেগুলি রয়েছে তোমাদের জন্য যেটা খুবই গুরুত্বপূর্ণ, তোমরা একটু লিখে নিবে এইভাবে। গিরিশচন্দ্র ঘোষের অন্যতম সামাজিক নাটকগুলি হলো প্রফুল্ল, যেটা আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দে তিনি লিখেছিলেন, এটা একটা তার বিখ্যাত সামাজিক নাটক। তারপরে রয়েছে হারানিধি, যেটা আঠারোশো নব্বই সালে তিনি লিখেছিলেন, তার একটা বিখ্যাত সামাজিক নাটক। তারপরে রয়েছে মায়াবসান, মায়াবসান যেটা আঠারোশো সাতানব্বই সালে তিনি লিখেছিলেন। তারপরে আরেকটা সামাজিক নাটক রয়েছে বলিদান, যেটা উনিশশো পাঁচ সালে তিনি লিখেছিলেন। তারপরে তার আরেকটি সামাজিক নাটক রয়েছে শান্তি কি শান্তি, উনিশশো সাত সালে যেটা তিনি লিখেছিলেন, ঠিক আছে? তিনি এই কয়েকটি নাটকগুলি তিনি রচনা করেছিলেন, এই সামাজিক নাটকগুলি, যেটা উনিশ শতকে সামাজিক ক্ষেত্রে বিশেষ অবদান বিশেষ নাট্য সাহিত্যে বিশেষ অবদান লক্ষ্য করা গিয়েছিল যে নাটকগুলির মধ্যে দিয়ে। দেখো, তারপরে আমি লিখেছি যে গিরিশচন্দ্র ঘোষের শ্রেষ্ঠ সামাজিক নাটক হচ্ছে প্রফুল্ল। শ্রেষ্ঠ সামাজিক নাটকের নাম এভাবে দিয়ে দিবে, গিরিশচন্দ্র ঘোষের যে শ্রেষ্ঠ একটি সামাজিক নাটকের নাম তোমরা উল্লেখ করো বা নাটকের নাম বলো, সেটা তখন লিখে দেবে প্রফুল্ল। আমি প্রথমেই বলে দিয়েছি এটা আঠারোশো আটানব্বই সালে এই নাটকটি রচনা হয়েছিল, এই সামাজিক নাটকটি রচনা করেছিলেন তিনি। একটু প্রফুল্ল নাটক সম্পর্কে আমরা জেনে নিই যে প্রফুল্ল নাটকে কবি কি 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 দিয়েছিল, সে নাটকের বিষয়বস্তুটা কি ছিল। বলেছে এই যে শুধুমাত্র গিরিশচন্দ্র নয়, উনিশ শতকের অন্যতম শ্রেষ্ঠ সামাজিক নাটক প্রফুল্ল, ঠিক আছে। বলেছে একান্নবর্তী একান্নবর্তী পরিবারের ভাঙন নিয়ে এই নাটক রচিত হয়েছিল। একটা একান্নবর্তী যে পরিবার থাকে সে প্রফুল্ল নাটকটির মধ্যে, সামাজিক নাটকটির মধ্যে আমি দেখব যে তখনকার তৎকালীন সময় যে সমস্যাগুলি, একান্নবর্তী পরিবারের যে সমস্যা রয়েছে সেই সমস্যায় ভাঙনের যে দৃষ্টি, সেই দৃষ্টিটা কিন্তু ফুটিয়ে তুলেছিল এই নাটকটির মধ্যে দিয়ে। বলেছিল যে সামান্য ব্যঙ্গ ফেলে সামান্য ব্যঙ্গ ফেলের ঘটনায় যজ্ঞেশ্বর যোগেশের যোগেশের সাজানো সংসার কিভাবে ভেঙে গিয়েছিল। সামান্য ব্যঙ্গ ফেলে ব্যঙ্গ ফেলের ঘটনার জন্য কি হয়েছিল, এই যে নাটকের একজন চরিত্র রয়েছে তার নাম হচ্ছে যোগেশ্বর। যোগেশ্বরের সংসার কি হয়েছিল, ভেঙে গিয়েছিল কিন্তু পুরোপুরি, এটাই উল্লেখ করেছে। তা বলেছে যে সংসার কিভাবে ভেঙে গেল তা নাট্যকার দক্ষতার সঙ্গে অঙ্কন করেছেন, তা কিন্তু তার দক্ষতার সঙ্গে এই কবিতায় তিনি রচনা করে দিয়েছিলেন। বলেছে আমার সাজানো বাগান শুকিয়ে গেল, এই কথাটা বলেছে উনিশ শতকের নাট্যবেদী দর্শকের মনে বিশেষ রস সঞ্চার করেছিল। এই যে এই সমস্ত এই বিষয়টি তিনি লিখেছিলেন এই নাটকটির মধ্যে ছিল যে আমার সাজানো সংসার ভেঙে গেল। সে উনিশ শতকে সে তৎকালীন সামাজিক সময় কবিদের কি হয়েছিল, একটা রস, বাংলা সাহিত্যের যে রস, এটা কিন্তু তৈরি করেছিল। তারপরে বলেছে নাটকটি বিবর্তিত হয়েছিল যোগেশ চরিত্রকে কেন্দ্র করে। প্রথমে আমি বললাম যোগেশের সংসার ছিল এখানে একান্নবর্তী সংসার, এই যোগেশকে কেন্দ্র করে কিন্তু এই নাটকটি রচনা করা হয়েছিল। কিন্তু নামকরণে নারী চরিত্রকে প্রাধান্য দেওয়া হয়েছিল। এই নামকরণের ক্ষেত্রে কি দেখা যাবে যে নারী চরিত্র আছে, সেই নারী চরিত্রকে কিন্তু প্রাধান্য দেওয়া হয়েছিল। তবে প্রফুল্ল এই নাটকে পরিপূর্ণতায় পথে নিয়ে গিয়েছিল, ঠিক আছে। তো এই যে প্রফুল্ল, এই যে এটা দেখবো, এটা একটা নারী চরিত্র, নামকরণের ক্ষেত্রে নারী চরিত্রকে দেওয়া হয়েছিল, কিন্তু এই কি করেছিল, এই নাটকটিকে পরিপূর্ণ পথে নিয়ে এসেছিল, ঠিক আছে। তো একটু আমরা তার বিখ্যাত একটি সামাজিক নাটক, শ্রেষ্ঠ নাটকের সম্পর্কে আমরা জেনে গেলাম, প্রফুল্ল নাটকের সম্পর্কে। এখন তার একটা অন্যতম সামাজিক নাটক রয়েছে, যে নাটকটির নাম হচ্ছে বলিদান। বলবে যে গিরিশচন্দ্র ঘোষের অন্যতম একটি সামাজিক নাটকের নাম কি রয়েছে, বলিদান, যে নাটকটি উনিশশো পাঁচ সালে তিনি লিখেছিলেন। এই বলিদান নাটকটি সম্পর্কে আমরা একটু জেনে নিই। বলেছে যে গিরিশচন্দ্র ঘোষের অন্যতম সামাজিক নাটক বলিদান বাঙালি সমাজে কন্যার বিবাহের সমস্যাকে কেন্দ্র করে নাটক গড়ে উঠেছিল। যে কন্যার যে বিবাহ রয়েছে, তৎকালীন সামাজিক যে সমস্যাগুলির মধ্যে একটা বিরাট বড় সমস্যা কন্যার বিবাহ, সেই বিষয়কে কেন্দ্র করে কিন্তু এই নাটকটি রচনা করা হয়েছিল। বলেছে পণ প্রথার বলি হতে বলি হতে হয়েছে পিতা করুণাময়কে। তো এই যে পণ প্রথা আমরা সকলে শুনেছি, পণ, এই যে বিবাহে যে পণ দান করা, সে পণ প্রথার বলিদান হতে হয়েছে এই কন্যার পিতাকে। তো সেই বিষয়কে কেন্দ্র করে কিন্তু এই নাটকটি রচনা করা হয়েছিল। বলছে শ্বশুর বাড়িতে কন্যার ওপর অত্যাচার, কন্যার পিতৃলয়ে ফিরে আসা সব তিনি দেখিয়েছিলেন। সে তৎকালীন যে একটা বিরাট সমস্যা, এই যে পণ প্রথার যে কুপ্রভাব, সেই কুপ্রভাবগুলি কিন্তু তিনি তুলে ধরেছেন, ঠিক আছে। তো আজ এই যে বলিদান নাটকে গিরিশচন্দ্রের সামাজিক এক অতি বাস্তব এবং বেদনাজনক সমস্যার অবতারণ করিয়েছিলেন তিনি। তার নাটকগুলির মধ্যে দিয়ে দেখলাম আমরা একটি বাস্তব যে সমস্যা, সেই সমস্যা কিন্তু তিনি তুলে ধরেছিলেন এবং বেদনাদায়ক কিন্তু একটি বিষয় তিনি তুলে ধরেছিলেন তার নাটকগুলির মধ্যে দিয়ে, ঠিক আছে। তো আজকে এই গিরিশচন্দ্র ঘোষের সামাজিক নাটক সম্পর্কে আলোচনা আমার এতটুকুনি ছিল। আলোচনাটা আমি এখানে শেষ করছি। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দেবে। Thank you.